আপনাদেরকে যে গরুগুলো দেখাবো, বাজারের শেষ মুহূর্তে যে গরুগুলো নিয়ে দাঁড়িয়ে রয়েছে বিক্রি করার জন্য, আজকের বাজারের শেষ মুহূর্তে এই গরুগুলো কেমন দাম হলো এবং কেমন দাম চাচ্ছে এবং কাস্টমার কি দাম বলতাছে দেখতে পাচ্ছেন আপনারা। হলিস্টিয়ান ফিজিয়ান জাতের একটি ষাঁড় গরু নিয়ে দাঁড়িয়ে রয়েছে মুরব্বী আজকের হাটে। এই গরুটির দাম কেমন চাচ্ছে আপনাদেরকে একটু যে খামারের মালিক তার কাছে আমরা একটু শুনবো। দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? তা গরু কি আপনার নিজের বাড়িতে পালিত নাকি কিনে আনছেন?
পালিত।
পালিত। তা কত দাম চাচ্ছেন?
দাম তো 1,40,000।
1,40,000 টাকা দাম চাচ্ছেন।
জি।
তা আজকের বাজারে কত দাম হলো?
1,20,000, 15,000 এরকম দাম চলতেছে।
1,20,000, 15। আপনার টার্গেট কত আজকে বেচার?
30।
1,30,000। কয় দাঁত বয়স?
দুই দাঁত বয়স।
দর্শক বন্ধুরা, দুই দাঁত বয়স। আজকের হাটে এই গরুটির দাম 1,20,000, 1,10,000, 1,25,000 আজকের হাটে দাম হয়েছে। ওনাদের টার্গেট 1,30,000 টাকা ওনারা হলে গরুটি সেল করে দিবে। দুই দাঁত বয়স, মাংস হতে পারে আপনার 4, 4.5 মণ হতে পারে। দেখতে পাচ্ছেন, এর উপরেও একটু হতে পারে। দেখতে পাচ্ছেন যে আরো একটি লাল কালারের শাহিওয়াল ব্রিডের একটি ষাঁড় গরু নিয়ে দাঁড়িয়ে রয়েছে। দেখতে পাচ্ছেন একদম লাল কালার ফ্রেশ একটি ষাঁড় গরু। এই গরুটিও প্রান্তিক খামারের মালিক, উনি লালন পালন করে নিয়ে এসেছে আমার মনে হয়। আজকের বাজারে দেখি এই গরুটির দাম কেমন চাচ্ছে, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? গরু তো নিয়ে এসেছেন অনেক সকালবেলায়, তা কেমন দাম হলো?
দাম হয়েছে 40, 45।
1,40,000, 45, 1,20,000ও দাম হয়েছে নাকি?
হ্যাঁ, না, তা হয় না।
1,20,000 দাম হয় নাই। তা আপনারা বিক্রি করতে চাচ্ছেন কত?
60, 65।
60, 65। দর্শক বন্ধুরা, কয় দাঁত বয়স? অদাঁতিল গরুটি কুরবানি যুগ মানে উপযোগী হয়ে গেছে। ওনারা এই গরুটির দাম চাচ্ছে 1,60,000 টাকা, 1.5 লক্ষ টাকা হলেও সেল করে দিবে। গরুটি দেখতে পাচ্ছেন লাল কালারের শাহিওয়াল জাতের ষাঁড় গরুটি। আজকের হাটে এই গরুটির দাম হয়েছে 1,30,000, 1,35,000 এবং 40,000 টাকা পর্যন্ত দাম হয়েছে। অদাঁতিলের কারণে অনেকজনে এই গরুটা কিনতে চাচ্ছে না। গরুটি কুরবানি উপযোগী একটি ষাঁড় গরু, একদম লাল কালারের ফ্রেশ। মাংস হতে পারে, মাংস কয় মণ মাংস হতে পারে?
5 মণ। 5 মণ হবে না, 4.5 মণের দিকে হয়ে যাবে। হ্যাঁ, 5 মণ মাংস হবে। দেখতে পাচ্ছেন যে ওনাদের টার্গেট 5 মণ মাংস হতে পারে এই গরুটা। আমার টার্গেট 4.5 মণ আমি ধরেছি। দেখতে পাচ্ছেন যে আপনারা অবশ্যই টার্গেট জানাবেন যে এই গরুটা কেমন দাম হতে পারে। লাল কালারের ফ্রেশ একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছেন, একদম ছোট সাইজের সাদা কালো এবং লাল তিনটি ষাঁড় গরু নিয়ে দাঁড়িয়ে রয়েছে খামারের মালিকেরা, একদম দেশাল। আজকের হাটে এই গরুগুলো কেমন দাম চাচ্ছে এবং কেমন দাম হলে বিক্রি করবে দেখতে পাচ্ছেন যে লাল কালারের দেশাল জাতের ষাঁড় গরুটি একটু শুনে দেখবো আজকে কত দাম হলো এবং কি দামে বিক্রি করবে। দেখতে পাচ্ছেন একদম দেশাল। আসসালামু আলাইকুম, ভালো আছেন? গরুটা কি আপনার?
হ্যাঁ, আমার।
এই আপনার কিনা গরু নাকি পালিত গরু?
পালের গরু।
পালের গরু। তা আজকে হাটে কত দাম চাচ্ছেন?
15,000।
1,15,000 টাকা দাম চাচ্ছেন।
15,000। হ্যাঁ
দাঁতিছে?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত বয়স।
হ্যাঁ, দুই দাঁত।
তা কাস্টমার আজকে কেমন দাম বললো?
হ্যাঁ,
কাস্টমার কেমন দাম বলছে?
দাম করছে 8,000, 7,000, 9,000।
1,08,000, 1,07,000, 1,09,000 এবং 1 লক্ষ দাম হয়েছে, আবার 95,000ও দাম হয়েছে।
হ্যাঁ, 9। হ্যাঁ হ্যাঁ।
দর্শক বন্ধুরা, এই গরুটা ওনাদের টার্গেট মনে হয় 1 লক্ষ টাকা হলে সেল করে দিবে নাকি?
না না,
তাহলে কত হলে সেল করবে?
ধরুন যে আমি চাইতেছি 15,000।
15,000, তাহলে কি 10?
10-12-এর মধ্যে করে ছাড়বো।
10-12-র ভিতরে 8 বলছে, তারপরে সেল করেন নাই।
না না।
দর্শক বন্ধুরা, আজকের হাটে এই গরুটার দাম হয়েছে 95, 1 লাখ, 1,05,000, 1,07,000, 1,08,000। উনি এই গরুটির দাম চাচ্ছে 1,15,000। উনি বিক্রি করতে চাচ্ছে এই মুহূর্তে 1,10,000 টাকা। দেখতে পাচ্ছেন যে বাজারের শেষ মুহূর্তে গরুটি আমার মনে হয় 1,10,000 দিয়ে কেউ নিবে না, কিন্তু আজকের বাজারে এই গরুটি বিক্রি হতে পারে 1 লক্ষ, 1,02,000, 1,03,000, এরকম হলে গরুটি আজকের বাজার থেকে মনে হয় সেল হয়ে যাবে।